কেন কুয়েত, কাতার, ওমান থেকে ইন্ডিয়ানদেরকে বের করে দেওয়া হয় না? জিজ্ঞাসা করছি, আপনার বের করতে হবে না, শুধু একটা ঘোষণা দেন যে আমরা ব্যবস্থা নেব, দেখবেন পরের দিন ইন্ডিয়ানরা ঠিক হয়ে গেছে।
ঠিক।
মধ্যপ্রাচ্যের যত বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান আছে, ইসরায়েলরা এখানে এসে ব্যবসা করে, আমেরিকারা এসে ব্যবসা করে। একদিন ঘোষণা দেন সমস্ত বিদেশি ব্যবসায়ীকে বের করে দেবো এখান থেকে, পরের দিন ফিলিস্তিনি নিপীড়ন বন্ধ হয়ে যাবে ভাইরা। কিন্তু এগুলো হয় না। কেন হয় না সেটাও আমরা জানি। রাজপরিবারগুলো ক্ষমতা দখল করে আছে আমেরিকার আশীর্বাদে, ইসরায়েলের আশীর্বাদে। ওইখানে আমেরিকা ইসরায়েলও বলে আমাদের সুযোগ দাও, তোমরা রাজতন্ত্র করো, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আজকে ওদের রাজ পরিবারের স্বার্থে মুসলিম উম্মাকে কোরবানি দিচ্ছে। তাহলে কি আমাদের বলার সময় এসেছে যে সৌদি আরবকে আমরা লিডার মানব না? দেখেন, ইরানের শিয়াদের সঙ্গে আমাদের অনেক বিরোধ, কিন্তু বাংলাদেশের অধিকাংশ মুসলিম ইরানকে ভালোবাসে। কেন ভালোবাসে? ভালোবাসতে বাধ্য হয়, তাদের ইসলামের জন্য, ডেডিকেশনের জন্য ভালোবাসতে বাধ্য হয়। শিয়াদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই, কিন্তু যখন দেখি ফিলিস্তিনি নাগরিককে হত্যা করার জন্য ইরান থেকে একটা মিসাইল ছোড়া হচ্ছে, তখন আমাদের আমাদের আশার আলো দেখি আমরা। আমরা সৌদি আরবের চোখ দিয়ে আলো দেখি না, দেখতে পাচ্ছি না কেন আমরা জিজ্ঞাসা করছি। আমাদের ভিতরে জ্বলে জ্বলে পুরা মুসলিম উম্মার কেন্দ্রবিন্দু মক্কা মদিনা। আমরা চাই সেখান থেকে আদেশ আসবে, সেখান থেকে হুকুমত আসবে, সেখান থেকে শাসন আসবে।
ঠিক।
কিন্তু সেখান থেকে হুকুম আসে না, সেখান থেকে দালালি আসে, ইসরায়েলের দালালি আসে, আমেরিকার দালালি আসে। অথচ আমরা দুর্বল নয়, আমাদের তেল, আমাদের স্বর্ণ, সবকিছু আমাদের, কিন্তু আমরা দুর্বল অবস্থানে আছি। প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, আজকে জুম্মার দিন সারা বিশ্বে, সকল বিশ্বের মুসলিম দেশগুলোতে জুম্মার পরে হাত তুলে সবাই দোয়া করছে ফিলিস্তিনিদের জন্য। কিন্তু দুঃখজনক, এই জুম্মার দিনে আমাদের বায়তুল মুকাররমে লক্ষ লক্ষ মানুষ আমরা একত্রিত হতে পারলাম না, হতে পারলাম না। গতদিন এতগুলো মানুষ মারা গেছে, হতে পারে নাই আমরা। দশজন আমেরিকান মারা যেত, দশজন ইউরোপের লোক মারা যেত, সারা বিশ্ব থেকে নিন্দা ঝরত, কিন্তু আমরা ওই নিন্দা জানাতে পারলাম না।